নিয়ে কথা বলব। হাসরের ময়দান ও বিচারের কঠিন মুহূর্ত। কেয়ামতের সেই দিন, যেদিন ইসরাফিল আলাইহিসসালামের ফুৎকারে সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুৎকারে সকল মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, সেই ময়দানের নাম হাসরের ময়দান। সেদিন মানুষ এতটাই ভীত থাকবে যে নিজের মা, বাবা, সন্তান, স্ত্রী কেউ কারো হবে না। প্রত্যেকে নিজের আমল নিয়ে চিন্তিত থাকবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মা, তার বাবা, তার স্ত্রী ও তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই এমন গুরুতর অবস্থা হবে যা তাকে সম্পূর্ণরূপে ব্যস্ত রাখবে। পবিত্র কোরআন সূরা আবাসা আয়াত চৌত্রিশ থেকে সাঁইত্রিশ। বিচারের পর যখন জান্নাতি ও জাহান্নামী নির্ধারণ হয়ে যাবে, তখন জান্নাতে প্রবেশের আগে প্রত্যেককে একটি চূড়ান্ত পরীক্ষা দিতে হবে, আর সেই পরীক্ষাই হল জাহান্নামের ওপর স্থাপিত পুলসিরাত পার হওয়া। এই সেতু পার না হলে কারো পক্ষেই জান্নাতে পৌঁছানো সম্ভব নয়। পুলসিরাত কি? এর ভয়াবহ রূপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের ওপর পুল স্থাপন করা হবে, আমি এবং আমার উম্মতি সর্বপ্রথম তা পার হব। সহি মুসলিম। ইসলামিক বর্ণনা অনুযায়ী পুলসিরাত হল একটি সেতু যা জাহান্নামের উপর দিয়ে জান্নাতের দিকে চলে গেছে। এর ভয়াবহতা কল্পনাকেও হার মানায়। হাদিসে এর বিভিন্ন বর্ণনা এসেছে। অকল্পনীয় সরু, এটি চুলের চেয়েও বেশি চিকন হবে। এমন একটি পথের উপর দিয়ে হেঁটে যাওয়া কতটা কঠিন হতে পারে তা আমরা দুনিয়াতে কল্পনাও করতে পারি না। অত্যন্ত ধারালো, এটি হবে তরবারির চেয়েও বেশি ধারালো। এর ওপর পা ফেলার সাথে সাথে কেটে যাওয়ার আশঙ্কা থাকবে। যার আমল খারাপ তার জন্য এই পথ হবে যন্ত্রণার। ভয়ঙ্কর অন্ধকার। পুলসিরাতের ওপর থাকবে নিকোষ কালো অন্ধকার। সেদিন কোনো আলো থাকবে না, কেবল মুমিনদের ঈমানের নূর ছাড়া। যার ঈমান যত শক্তি